আসসালামু আলাইকুম, hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে আমি সেই ভাইরাল ভর্তাটা নিয়ে আসলাম। এখানে দুই পিস গরুর মাংস নিয়েছি, এটা দিয়ে কিন্তু আজকে বানাবো। আর এখন তো সবার ঘরে কুরবানির মাংস আছে, তো দেরি না করে এই ভর্তাটা কিন্তু বানিয়ে ফেলেন, খুবই একটা মজার ভর্তা। আর এই ভর্তাটা বানাতে যত সহজ, খেতে কিন্তু অসাধারণ। আর এখানে যা যা লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে আদা কুচি করে নিয়েছি, রসুন নিয়েছি, আর গরুর মাংসটা আমি ধুয়ে এরপর পাটার মধ্যে কিন্তু বেটে নিয়েছি। আর এখানে শুকনো মরিচ নিয়েছি, সাথে কিন্তু কাঁচা মরিচও নিয়েছি। কাঁচা মরিচের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখন এর মাঝে কিছু মশলা আমি দিয়ে দিব। তো এরই মধ্যে কিন্তু এই ভর্তাটা আমার কয়েকদিন বানানো হয়েছে, তো আজকে ভাবতেছি যে বানাবো, এর জন্য আপনাদের সাথে শেয়ার করি। তো শেয়ারটা করেই ফেললাম। এবং বানাতে কিন্তু খুব সহজ, আমার রেসিপিটি ফলো করলে কিন্তু খুব সহজ করেই বানাতে পারবেন, কারণ আমি সবসময় খুব সহজভাবেই কিন্তু রান্নাগুলো দেখাই। আর এর মাঝে কিন্তু আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা কিন্তু আমি নর্মাল তেলটাই দিচ্ছি, যেটা দিয়ে রান্না করি। আর আপনারা চাইলে কিন্তু এর মাঝে সরিষার তেলটাও দিতে পারেন, কিন্তু আমি সরিষার তেল দিই নেই, কারণ সরিষার তেলটা দিলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো আসবে, অনেকে পছন্দ করে। তো আমি নর্মাল তেলটাই দিয়েছি। আর এই যে তেলটা দিয়ে দিলাম, এখন কিন্তু সব একসাথে মিশিয়ে এটা ভেজে নিব। তো এটা যে কাঁচা ভাবটা সেটা কিন্তু আমি নেড়ে চেড়ে ভালোভাবে একদম ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে এর মাঝে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়। এই যে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এই ভর্তাটা কিন্তু চাইলে আপনার মুরগির মাংস দিয়েও করতে পারেন, খাসির মাংস দিয়েও করতে পারেন, কারণ গরুর মাংস আর খাসির মাংস দিয়ে করলে কিন্তু স্বাদটা অন্যরকম আসবে, আর মুরগির মাংস দিয়ে কিন্তু স্বাদটা অন্যরকম আসবে। তো সবগুলো দিয়ে কিন্তু করে খেয়ে দেখতে পারেন। আর আমি এই যে এটা কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে, আর ভাজার সময় কিন্তু এর স্মেলটা কিন্তু আসছে যেটা অসাধারণ, খুবই ভালো লাগছে। তো এখন কিন্তু আরেকটু ভেজে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, এরপর নেড়ে ঢেকে দিব যেন মাংসটা সেদ্ধ হয়ে যায়। আর যখন আমি তেলটা দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছিলাম তখন কিন্তু আমি নাড়ছি ভালোভাবে, কারণ নাড়তে হবে, না হলে কিন্তু পোড়া লেগে যাবে, পুড়ে যাবে নিচে। আর এই যে দেখেন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন কিন্তু ঢেকে রান্না করে নিব। আর এর মাঝে কিন্তু কয়েকবার নেড়ে দিতে হবে, উল্টে পাল্টে দিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে।
আর এই ভর্তাটা বানানো খুবই সহজ। এই যে দেখেন প্রায় পানিটা কমে আসছে, আর পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন আমি আর একটু ভাজা ভাজা করে নিব, কারণ এর মাঝে কিন্তু কোনো পানি থাকা যাবে না, একটু ভাজা ভাজা হতে হবে, তাহলে কিন্তু একদম অনেক ভালো লাগবে। আর এটা যখন আমি এই যে এইভাবে রান্না করে নিচ্ছিলাম, ভেজে নিচ্ছিলাম, এরপর কিন্তু তখনই কিন্তু একটা সুন্দর ঘ্রাণ আসছে, তখনই বোঝা যাচ্ছে যে কতটা এটা মজার হতে যাচ্ছে। তো আমি তো কয়েকবার বানিয়েছি, তো আমি জানি এর স্বাদটা কেমন। তো আপনারা যারা কখনো বানান নাই, প্রথমবার বানিয়ে খাবেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টসে বলবেন। আমার ভিডিও দেখে যারা বানাবেন অবশ্যই কিন্তু আমাকে বলবেন যে কেমন হয়েছে ভর্তাটা। তো পানি, পানি যখন প্রায় শুকিয়ে যাবে তখন কিন্তু ওই যে নেড়ে দিতে হবে কয়েকবার। এই যে পানিটা একদম শুকিয়ে গিয়েছে, আর আমি কিন্তু এর মাঝে ভাজা ভাজা করে ফেলতেছি। এই যে দেখেন নেড়ে চেড়ে, তো নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে এরপর আমি নামিয়ে ফেলবো। এরপর ঠান্ডা করে এরপর আমি এরপর আমি পাটায় শিলপাটায় বেটে নিব। আমার ব্লান্ডারটা নষ্ট, তাই আমি পাটায় বেটে নিব, আর আপনারা ব্লান্ডার করে নিতে পারেন। তো নামিয়ে কিন্তু আমি ঠান্ডা করে এরপর বেটে নিব, আর কোনো কাজ নেই। তো এটাই কিন্তু এই যে ভাজা ভাজি আর একটু পানি দিয়ে রান্না করে নিলাম, এটাই কিন্তু মেন, কারণ এখানে সব উপকরণগুলো দেওয়া আছে, এখন শুধু বেটে নিতে হবে। আর আমি এই যে দেখেন বেটে এরপর সুন্দর করে গোল গোল করে নিয়েছি, কারণ বাসায় এরকম গোল গোল না করলেও চলে, কিন্তু আমি করে নিয়েছি, দেখতে কিন্তু ভালো লাগে আমার কাছে, এর জন্য আমি এভাবে করে নিয়েছি। আর ভর্তাটা কিন্তু খুবই খুবই মজার হয়েছে, অসাধারণ। আপনারা যারা এখনো বানাননি, খাননি এই ভর্তাটা, অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন। এই ভর্তাটা যদি বানিয়ে খাওয়া না হয় তাহলে কিন্তু অনেক মজার একটা ভর্তা মিস করবেন। আমি একটু ঝাল ঝাল করে বানিয়েছি, আর যারা একটু ঝাল কম খাবেন তারা মরিচের পরিমাণটা কমিয়ে দিবেন। আর এই যে এখানে আমি রান্না করে নিচ্ছি, কচুলতি রান্না করব। তো এই বাঁশপাতা শুটকি দিয়ে কচুলতিটা রান্না করব। তেলের সাথে আগে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে নিয়েছি। এরপর এর মাঝে হলুদ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর কষানোর মাঝে কিন্তু এই যে শুটকিটা আমি দিয়ে দিয়েছি। তো এই বাঁশপাতা শুটকি দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে, এর ঘ্রাণ কিন্তু খুবই খুবই ভালো লাগে। আর এই যে কষানোর সময় কিন্তু এই শুটকিটা আমি একদম ভেঙে চুরে এরপর মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিব। এরপর কিন্তু আর আজকে আমি যে রান্না করব কচুরলতি, এর মাঝে কিন্তু কিছু কাঁঠালের বিচি দিয়ে দিব। তো কাঁঠাল বিচিগুলো এভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। সবসময় তো এমনিতে রান্না করি, আর এই কাঁঠালের সময় কিন্তু এই বিচি দিয়ে কিন্তু অনেক রকমের আইটেম করি। তো দেখা যায় যে এই যে কচুরলতি যে আজকে রান্না করব কাঁঠাল বিচি দিয়ে, এটা স্বাদ কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যাবে এই কাঁঠাল বিচির জন্য। তো এই বিচি দিয়ে এভাবে কাঁঠাল বিচি দিয়ে আপনার কচুরলতি আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কিন্তু খুবই অনেক ভালো লাগে। তো বিচিগুলো দিয়ে আগে প্রথমে আমি কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিব লতিগুলো।
কচুরলতি কিন্তু আমার খুবই ভালো লাগে, কিন্তু কাটার ভয়ে আনি না। এই যে কাটতে হয় অনেকটা সময় লাগে, এর জন্য কিন্তু অনেক সময় দেখা যায় খেতে ইচ্ছে করলেও কিন্তু খাওয়া হয় না। আর যখন বেশি খেতে ইচ্ছে করে তখন তো নিয়ে আসি, যে কষ্ট হলে আজকে কেটে এরপর রান্না করে খাবো। এই যে দেখেন কচুরলতিগুলো ভালোভাবে কেটে আমি পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এরপর ধুয়ে আর এখন আমি যেহেতু বিচিগুলো কষিয়ে নিয়েছি, এখন আমি এর মাঝে দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে একদম মশলার সাথে মিশিয়ে দিব। আর কচুরলতিটা একটু কষিয়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে কিন্তু আর এর মাঝে কিন্তু একটু পানি রাখবো না, একদম শুকিয়ে যাবে। তো কচুরলতিটা কিন্তু এইভাবে খুবই ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে এই শুটকি দিয়ে এইভাবে কাঁঠাল বিচি দিয়ে রান্না করলে। তো ভালোভাবে কষিয়ে নিয়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। আর কয়েকবার ঢাকনা খুলে এমনি শুধু একটু নাড়া নাড়া দিব। তো উল্টে পাল্টে যা দেওয়ার কষানোর সময় কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি, এরপরে কিন্তু উল্টে পাল্টে দেওয়া যাবে না, শুধু এমনি নেড়ে দিব যেন নিচে পোড়া না লাগে। আর এই যে কচুরলতিটা আমার বাসায় কিন্তু আমি পছন্দ করি, আর আমার হাজবেন্ড আর আমার বাচ্চারা কিন্তু খায় না। কিন্তু তারপরে দেখা যায় আজকে এতটা মজার হয়েছে যে আমার আতিফা কিন্তু একটু খেয়েছে, খেয়ে বলতেছে আম্মু ভালো হয়েছে, মজা হয়েছে। এমনিতে কিন্তু দেখা যায় কোনো ঝাল তরকারি কি আতিফা, আমি তো এমনি তরকারিতে একটু ঝাল বেশি দিই, এর কারণে আতিফা কিন্তু তেমন একটা খেতে পারে না। যে তরকারির মধ্যে ঝোল থাকে ও শুধু তরকারিগুলো উঠিয়ে খায়, ঝোল নেয় না। আর যেহেতু এটা আমি একদম ঝোল রাখিনি, একটু ঝালটা একটু বেশি হয়ে গিয়েছে মাখো মাখো টাইপের। আর এই যে এখানে আমি কচুরলতি বসিয়ে দিয়ে এখানে আমি ঢেঁড়সগুলো কেটে নিব আজকে। আর ঢেঁড়স কিন্তু আমার বাসায় সবাই খুব পছন্দ করে, তো ঢেঁড়সগুলো আজকে ভাজি করব। তো ধুয়ে এইভাবে পানিতে ভিজিয়ে কেটে নিচ্ছি। আর এখানে কচুরলতি এই যে দেখেন পানিটা প্রায় শুকিয়ে গিয়েছে, এখন সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেলেই আমি নামিয়ে ফেলবো। আর আলতোভাবে আমি নেড়ে দিচ্ছি। পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন আমি নামিয়ে ফেলবো। আর কাঁঠাল বিচির সময় কিন্তু এই কাঁঠাল বিচি দিয়ে আমি অনেক রকমের ভর্তাই কিন্তু কয়েক রকমের বানাই, দেখা যায় যে সিদ্ধ করে বানাই, এরপর ভেজে বানাই, তো এক একটা মজা কিন্তু এক এক রকম। এই যে দেখেন কতটা লোভনীয় হয়েছে লতি রান্নাটা। তো এইভাবে কচুর লতি কাঁঠাল বিচি দিয়ে শুটকি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন সত্যি অনেক অনেক মজার হয়েছে আজকে এই রান্নাটা। সবসময় কিন্তু কচুরলতি রান্না করলে মজাই হয়, কিন্তু আজকেরটা মনে হয় অন্যরকম হয়েছে, কারণ ওই যে কাঁঠাল বিচি দিয়েছি সাথে। আর সবসময় তো আর কাঁঠাল বিচি থাকে না, শুধু যখন এই কাঁঠালের সিজনটা থাকে তখনই তো পাই। আর তখনই কিন্তু যত মজার মজার খাবার আর যত কিছু মজার খাবার আছে এই কাঁঠাল বিচি দিয়ে বানিয়ে নেই। আর এখন আমি ঢেঁড়স ভাজিটা করে নিব। তো আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন, আর পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক, ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবে, মজার মজার খাবার রান্না আপনাদের খুব সহজভাবেই দেখাবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।